শীতে নকল ডিমে ছেয়ে যায় বাজার, কীভাবে বুঝবেন আপনার হাতের ডিমটি আসল কিনা? সাধারণত শীতের সময় ডিমের চাহিদা বেশি থাকে, আর তারই সুযোগ নিয়ে কিছু প্রতারক বাজারে নকল ডিম বিক্রির চক্র চালাচ্ছে। এই জন্য ডিম কেনার সময় খুব সতর্ক থাকতে হবে। কোনটি নকল এবং কোনটি ভালো তা কীভাবে বুঝতে পারবেন জেনে নিন। বাজারে আসছে প্লাস্টিকের তৈরি নকল ডিম, তবে এগুলো শনাক্ত করার জন্য কিছু টিপস রয়েছে। যে কোনো দোকান থেকে ডিম কিনে বাড়িতে আনলে নিয়মিত প্রক্রিয়ায় সেদ্ধ করুন। যদি তার নকল ডিম হয়, ডিমের খোসা ছাড়ানোর ক্ষেত্রে ডিমের সাদা অংশ জেলির মতো দেখায়। এদিকে কুসুমও প্রাকৃতিক রঙের হয় না। ডিম সিদ্ধ করার পর প্লাস্টিকের গন্ধ পেলে তা নকল হিসেবে চিহ্নিত করতে হবে। যদি কোনো পার্থক্য না থাকে তাহলে বুঝতে পারবেন ডিমটি আসল। ডিম ভেঙে কড়াইতে ভাজতে দিন। সন্দেহ হলে নকল ডিম হলে আগুনে পড়ার পরেই প্লাস্টিক পোড়ার গন্ধ বের হতে শুরু করবে। ভাজার সঙ্গে সঙ্গে গন্ধ বাড়লে তা প্লাস্টিকের ডিম হতে পারে। প্লাস্টিকের গন্ধ না থাকলে সন্দেহ করার দরকার নেই। বাজারে ডিম কিনলে ডিমটি কানের কাছে রাখুন এবং ঝাঁকান। যদি ডিমের ভেতর থেকে কিছু দুলতে থাকে তবে এটি একটি নকল ডিম। কারণ নিয়মিত ডিমগুলোতে খোসা পুরোপুরি ভরে গেলে এবং কাঁপতে থাকে তখন কোনো শব্দ হয় না। বাইরে থেকে দেখলেও ডিমটি নকল কিনা বোঝা যেতে পারে। ডিমের খোসা একটু রুক্ষ হলে নকল। একটি আসল ডিমের খোসা খুব নরম, এটা রুক্ষ নয়। তাই এবার বাজারে গেলে এই টিপসগুলো মেনে চলুন। Desk report, Oporazoya.